اے بھائی ارسا بن ارسا بن حضور اے حضور ارسا بن اے حضرت اے بھائی ہمرا صاحبن نا السلام علیکم بھائی اے بھائی ہمرا صاحبن نا بھائی ہمتین یار یار ویڈیو چینل ہے نا

আমরা ধৈর্য ধারণ করা তো অন্য করেন আমি স্মরণ করছি গভীর শ্রদ্ধা এবং হৃদয় ভালোবাসা হৃদয় রক্তকরণ সহ আমাদের প্রিয় ভাই মরোনা ইকবাল সাহেবকে যার শাহাদ যার মৃত্যু বিশেষ করে আমাকে এতটা বেশি মর্মাহত করেছে যে আমার কারা জীবনের তিন বছরের সবচেয়ে দুঃখজনক এবং সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা ছিল এটি এই ভাইয়ের জন্য এবং তার পরিবারের জন্য আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই যে বলহো শহীদ ইকবাল রহমদুল্লাহ আলী বিজান যেন নতুন দোষ দান করেন এবং তার রেখে যাওয়া আদর্শ যেন তার পরবর্তী প্রজন্ম করতে পারে আমি জানাই বিশেষ করে সোনারগাঁও সোনারগাঁও থানা এবং সোনারগাঁও এর পাশাপাশি বন্দর গজারিয়া এবং রূপগঞ্জ থানা আড়াই হাজার এই সকল থানাগুলোর শত শত হাজার ধর্মপ্রাণ মুসলমান নারী পুরুষ আবার বৃদ্ধ বনিতা যারা আল্লাহর দিনকে এবং আল্লাহর দিনের আমাকে ভালোবেসে মহাবত করে তারা ত্যাগ এবং কোরবানের একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন শত শত মানুষ কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন দিনের পর দিন তাদেরকে ফেরারি জীবনযাপন করতে হয়েছে আমি আজ এই সোনার গায়ে সমাবেশ থেকে জনগণকে বলতে চাই যে আমাদের ওই ঘটনায় আমরা যারা একসাথে তারা সকলে মিলে একদিন বসবো ইচ্ছা এবং এই সোনার গাঁওকে প্রকৃত একটি সোনার একটি অঞ্চল হিসেবে আমরা একসঙ্গে কাজ করবো হিংসা বা বিদ্বেষের বশবর্তী না হয়ে স্বাভাবিকভাবে উদারতার দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা কাজ করব। করবেন্লাহাল্লাম ঐতিহাসিক মক্কা বিজয় করেছিলেন মক্কা বিজয়ের দিন আলদাল সাধারণ ক্ষমতা ঘোষণা করেছিলেন কিন্তু একটা ব্লাক লিস্ট ছিল নবীদ

এবং তাদেরকে সোনার গায়ে চিরদিনের জন্য অবাঞ্চিত ঘোষণা করতে হবে এলাকাবাসী সোনার গায়ে মানুষ সোনার গায়ে সর্বস্তরের দৌদী জনগণ আমরা দরবারে শুক্রিয়া আদায় করি যে আমাদের ষোলো বছরের ষোলো বছর অন্ধকার সময়ে আমাদের বুকের উপর চেপে বসেছিল এক জালিবশাহী জগদ্দল পাথরের মত বাংলাদেশের মানুষ মানুষের ধারণা হয়ে গিয়েছিল আমাদের বুকের উপর থেকে নামানো সম্ভব না আর তাদের আত্মবিশ্বাস এই পরিমাণ ছিল যে তাদেরকে ঘটানোর মতো অপসারণার মতো কোনো শক্তি নেই

বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট স্বাধীনতার নতুন ধাপে উন্নীত হয়েছে এই স্বাধীনতা ফেসিবাদের জন্য থেকে স্বাধীনতা এই স্বাধীনতা নব্য পাকশালীদের হাত থেকে স্বাধীনতা এই স্বাধীনতা নতুন করে বাংলাদেশকে আসামের বিরুদ্ধে সংগ্রাম এই সংগ্রাম আমরা দেখেছি যে অল্প জুলাই মাসের শুরু থেকে শুরু হলো আগস্টের পাঁচ তারিখ এসে এই সংগ্রাম তার সফলতায় সফলতার মানে হল কিন্তু আসলে ব্যাপারটা শুধু নয় এই বৈষম্য বিরোধী সংগ্রামের বিজয়ের পিছনে রয়েছে অনেক দীর্ঘ ইতিহাস রয়েছে অনেক মায়ের চোখের এই সংগ্রামের সফলতার পিছনে রয়েছে অনেক বাবার খান এই সংগ্রামের পিছনে রয়েছে অনেক ভাইয়ের রক্ত এই সংগ্রামের সফলতার জন্য অবশ্যই সেই সকল শহীদানদের প্রতি জাতিকে চিরদিন কৃতজ্ঞতা পাশে আবদ্ধ থাকতে হবে দুই হাজার নয় সালের এই একদিত বিদ্রোহের মাধ্যমে প্রায় সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা De I <laughs> i can

vai molho wow.